ইসলামই একমাত্র আদর্শ যেখানে ধর্ম বর্ণ সকল মানুষ তার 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 জায়গায় সে ন্যায্য অধিকার ফিরে পাবে, আর কোনো কেউ কিছু করতে পারে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয় যে আমরা হিন্দুদের বাড়ি দখল করি, অমুক করি। আজকে আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি প্রমাণ আনতে পারেন যে জামাত ইসলামের একজন কর্মী কোনো হিন্দুর বাড়ি দখল করেছে, আমি রাজনীতি ছেড়ে দেব। প্রমাণ করতে পারবেন না। 5ই আগস্টের পর আমি জেলখানায় থাকলেও আমি খবর পেয়েছি জামাত ইসলামের আমির, বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে জামাতের সর্বশ্রেণী নেতা কর্মীরা হিন্দু ভাইদের হিন্দু মন্দির পাহারা দেয় নাই, কোনো সরকার নাই, আমরাই দিয়েছি। আমরা পাহারা দিলাম কি চুরি করার জন্য, তাদেরকে অত্যাচার করার জন্য? না, তাদেরকে অত্যাচার যেন কেউ করতে আসতে না পারে তারা মোকাবিলা করার জন্য। অতএব এর মাধ্যমে প্রমাণিত হয় আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই। সকল ধর্মমত ইসলাম এটাই বলেছে, ইসলামে থাকলে সকল ধর্মে, সকল বর্ণে, সকল গোত্রে, সকল মানুষ, সকল পুরুষ মহিলা তারা শান্তি থাকতে পারবে। যেটা নবীর যুগে ছিল। নবীর যুগে এমন ছিল, বলা হয়েছে রসুল ইসলাম কায়েম হলে এমন হবে যে অমুক জায়গাতে তমুক জায়গায় রাতের অন্ধকারে সোনা গলায় দিয়ে একটা সুন্দরী মহিলা যাওয়া আসা করবে, শুধু জন্তু জানোয়ারের ভয় ছাড়া মানুষের ভয় তার থাকবে না। আজকে আমরা সেই ভয়হীন সমাজ যদি কায়েম করতে চাই, সেই নিরাপত্তামূলক সমাজ যদি আমরা কায়েম করতে চাই, সেই ইনসাফ ভিত্তিক সমাজ যদি আমরা কায়েম করতে চাই, আমি আপনাদেরকে আহ্বান করব, অনেক দল দেখেছেন, অনেক মতবাদ দেখেছেন, অনেক আইন দেখেছেন, একবার পরীক্ষা করুন যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, সে আল্লাহর আইনের দিকে ফিরে আসুন, সে আল্লাহর কালামের দিকে, কোরআনের দিকে ফিরে আসুন, কোরআনের সমাজ কায়েমের দিকে ফিরে আসুন। আপনি দুনিয়াতেও মুক্তি পাবেন, আখেরাতেও মুক্তি পাবেন। আপনারা সেই দিকে এগিয়ে আসুন, সেই আহ্বান আমি জানাতে চাই। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আজকে তাই সেই আবু সাইদের রক্তের মধ্য দিয়ে আজকে গড়াই নতুন বাংলাদেশ। আমাদেরকে সকলে ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। দল থাকবে, মত থাকবে, ভিন্নতা থাকবে, যার যার দল তার তার মত, তার তার পথ জনগণের কাছে পেশ করবে, কিন্তু জাতীয় ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যাতে দেশের জাতীয় ঐক্য অখণ্ডতা নষ্ট হতে পারে।